থেকে। জঙ্গলে যখন গেল, জঙ্গলে যাওয়ার পর ওনার সমস্ত শরীরে যখন পোকা ধরল, দুইটা জিনিসে পোকা ধরে নাই। একটা জিনিস হলো কলব, অন্তরে কলিজার মধ্যে পোকা ধরতে পারে নাই। দ্বিতীয় নম্বর হলো জিরবা, এই দুইটা জিনিসের মধ্যে কোনো পোকা ধরতে পারে নাই। এই দুইটা জিনিস ভালো রইল। আইয়ুব আলাইহিস সালাম এত কষ্টের মাঝে যখন জঙ্গলে বসবাস করা শুরু করলো, ওনার খিদা লাগলো। স্ত্রীকে বলল, ওগো আমার স্ত্রী, কোনো খাবারের ব্যবস্থা করো, আমার বড় খিদা লাগছে। জঙ্গলের ভিতরে খাবার পাবে কোথায়? স্ত্রী খাবারের খুঁজে বনে জঙ্গলে ঢুকলেন, কোনো গাছ ফল ফুট আছে কি নাই? কেন তো রুটি পাওয়া যাইবে না, গম পাওয়া যাবে না, জব পাওয়া যাবে না, খেজুর পাওয়া যাবে না। দেখে কোনো গাছ ফল ধরে কি নাই, উনি তালাশ করা শুরু করলেন জঙ্গলের ভিতরে। এইদিকে শয়তান ওনাকে ধোঁকা দেওয়ার জন্য নেক শুরুতে নেক বান্দা সাজিয়া, ভালো মানুষ সাজিয়া, বৃদ্ধ মানুষ সাজিয়া, মাথায় টুপি পরে, পাঞ্জাবি পরে, হাতে লাঠি নিয়ে সুন্দর দাড়ি লাগাইয়া, সাদা দাড়ি লাগাইয়া শয়তান ওই আইয়ুব আলাইহিস সালামের স্ত্রীর সামনে এসে দাঁড়াইল। মা তুমি কে? বনে জঙ্গলে কি তালাশ করো? আপনি কে? আমি একজন, আমি হলাম এই জগতের মালিক প্রভু। কন্যা নাউজুবিল্লাহ। ক তুমি এখানে কি করো? ক জানি তুমি কেন আসছো, তোমার স্বামী বড় অপরাধী। উনি বলতেছে আমার স্বামী অপরাধী, আপনি বুঝলেন কেমনে? আমি হলাম এই জগতের মালিক প্রভু, আমি বুঝবো না? আমার স্বামীর অপরাধ কি? ক তোমার স্বামীর অপরাধ হলো তোমার স্বামী আসমানের প্রভুর ইবাদত করে, এই জগতের প্রভুর ইবাদত করে না, এই জন্য তোমার স্বামীর এই দুরবস্থা। ধোঁকা দেওয়ার চেষ্টা করলেন, তোমার স্বামীর অপরাধ আছে এই জন্য দুরবস্থা। প্রথমে ধন দৌলত চলে গেল, দ্বিতীয়বারে যত সন্তানাদি ছিল সবাই চলে গেল, তৃতীয়বারে তার শরীরে পচন রোগে ধরল, এই জন্য তার অবস্থা। সে শুধু আসমানের প্রভুর ইবাদত করে, জমিনের প্রভুর কোনো ইবাদত করে না। আমি হলাম জমিনের প্রভু। কতলে কি করলে আমার স্বামী সুস্থ হবে? তোমার স্বামী সুস্থ হবে যদি তুমি আমারে এখন সেজদা দাও। দেখেন শয়তান কেমনে পেশা পালানোর চেষ্টা করে। যদি তুমি আমারে সেজদা দাও তাহলে তোমার স্বামী সুস্থ হয়ে যাইবে। দেখেন অনেক মহিলারা স্বামীকে অত্যন্ত মহব্বত করে, স্বামীর কোনো কিছু হইলে মহিলাদের জান বাঁচে না, অত্যন্ত মহব্বত করে, উনি তো অত্যন্ত ভালোবাসে। আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী কত আমার স্বামী সুস্থ হয়ে যাইবে আপনাকে সেজদা দিলে। দাঁড়ান, আমি আপনাকে সেজদা দিতে রাজি আছি, তবে আমার স্বামীর অনুমোদন নিয়ে আসি। কন্যা সুবহানাল্লাহ, আল্লাহ ওনাকে বাঁচিয়ে দিলেন।
ঠিক আছে, যেহেতু আমার স্বামী সুস্থ হয়ে যাবে, আমার স্বামীর অনুমোদন নিয়ে আসি। যখন আইয়ুব আলাইহিস সালামের কাছে গেলেন, গিয়ে বললেন, স্বামী আপনি সুস্থ হয়ে যাবেন, একটা কাজ যদি আমি করি। ক কি কাজ করলে আমি সুস্থ হয়ে যাব? ক আমি যখন আপনার জন্য খাবার খুঁজে বাহির হলাম, একজন ব্যক্তিকে আমি দেখতে পেলাম, উনি নাকি ওই জমিনের মালিক, জমিনের প্রভু। আপনি নাকি শুধু আসমানের প্রভুর ইবাদত করেন, জমিনের প্রভুর ইবাদত করেন না। যদি আমি যদি ওনাকে একটা সেজদা দেয় তাহলে আপনার আপনি সুস্থ হয়ে যাবেন। আইয়ুব আলাইহিস সালাম বলে, আস্তাগফিরুল্লাহ, তুমি সঙ্গে সঙ্গে তওবা করো। প্রভু একজন, কন্যা সুবহানাল্লাহ, প্রভু একজন, প্রভু কোনো দুইজন নয়, এই জগতের মালিক একজন। সে যে তোমাকে বুঝাতে চাচ্ছে সে আসলে প্রভু নয়, সে শয়তান। তুমি এখনই তওবা করো, না তো তোমাকে আমি ধরা দিব। তুমি কি বলো? তুমি সেজদা দিবা, সেজদার মালিক একমাত্র আল্লাহ, সেজদা একমাত্র আল্লাহকে দেওয়া যায়, আর কাউকে সেজদা দেওয়া যায় না। এই কথা যখন বললেন, স্ত্রী বুঝে পারলেন উনি আসলে শয়তান। এই কথা যখন বললেন, আল্লাহ পাক খুশি হয়ে গেলেন। আইয়ুব আলাইহিস সালামের প্রতি আল্লাহ বলেন, আরে আইয়ুব, আর তোমার কষ্ট করা লাগবে না, আর তোমার কষ্ট করা লাগবে না, তুমি ধৈর্যশীল নবী। আল্লাহ বলেন, ইন্না ওয়াজাদনা সাবিরান নি'মাল আবদা ইন্নাহু আওয়াবুন। আমি আইয়ুবকে ধৈর্যশীল হিসাবে পেয়েছি, সে আমাকে অনেক ভালোবাসে। আমি আইয়ুবকে ধৈর্যশীল পেয়েছি। আল্লাহ বলেন, আইয়ুব এখন আর তোমার কষ্ট করা লাগবে না। আল্লাহ বলেন, জিব্রাইল তুমি যাও আমার বন্ধুর কাছে, জান্নাত থেকে দুইটা আঙ্গুর ফলের ছড়া নিয়ে যাও। এই দুইটা আঙ্গুর ফলের ছড়া আমার বন্ধুকে তুমি খেতে দিবা, দেখবা আমার বন্ধু এই আঙ্গুর ফল খেয়ে সুস্থ হয়ে যাবে।
হুজুর একটু নামাজের হতো কই নিচ্ছি না।
আঙ্গুর ফল খেয়ে উনি সুস্থ হয়ে যাবে। ওনাকে জিব্রাইল আলাইহিস সালাম দুইটা আঙ্গুর ফলের ছড়া নিয়ে আসলেন, বললেন, নেন, আল্লাহর পক্ষ থেকে এই ফল, এই ফল যদি আপনি খান সুস্থ হয়ে যাবেন। খাওয়ার পর আপনি আপনার বাম পাও দিয়া জমিনে আঘাত করবেন, জমিন থেকে আঘাত করলে দুইটা ঝর্ণা তৈরি হবে, দুইটা কূপ তৈরি হবে। এক কূপ কূপের পানি হবে খুবই শীতল, আর এক কূপের পানি হবে খুবই গরম। আপনি শীতল পানি পান করবেন আর গরম পানি দিয়া গোসল করবেন, আল্লাহ আপনাকে সম্পূর্ণ সুস্থ করে দিবে। কন্যা সুবহান।
উনি আঙ্গুর ফল খাইলেন, খাওয়ার পরে বাম পাও দিয়ে জমিন আঘাত করলেন, সঙ্গে সঙ্গে দুইটা কূপ তৈরি হয়ে গেল। একটা কূপ থেকে ঠান্ডা পানি, আর একটা কূপ থেকে গরম পানি। উনি ঠান্ডা পানির কূপ থেকে ঠান্ডা পানি পান করলেন, গরম পানির কূপ থেকে গরম পানি তুলে গোসল দিলেন। গোসল দেওয়ার সঙ্গে সঙ্গে ওনার শরীরে বসন্ত রোগের কোনো চিহ্ন নাই। এবার শয়তান চিৎকার দিয়ে বলে, আল্লাহ, আমি তো আইয়ুবের কাছে হেরে গেলাম। শয়তানের চিৎকার শুনে শয়তানের যত চেলাফেলা আছে সব আইছে। কেন আপনি চিৎকার দিলেন এত দূরে, কি হইছে? শোনো, আমি এত চেষ্টা করলাম আইয়ুবকে ধ্বংস করার জন্য, কত ফন্দি বাই করলাম, একটাও কাজে লাগাইতে পারি না। আইয়ুব জয়ী হয়ে গেছে, আল্লাহর প্রিয় হয়ে গেছে। কন্যা সুবহানাল্লাহ। এই ধৈর্যর কারণে। দেখেন, আমাকে বলা গেল একজনে পিতা মাতার কথা বলতাম, আরেকজনে বললো নামাজের কথা বলতাম। যেহেতু আমি আমার টপিক্স পাল্টাই নেই, দুইটা কথা বলবো ইনশাআল্লাহ, টপিক্সটা পাল্টাবো। দেখেন, আমাদের নূর নবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে যে একমাত্র একনিষ্ঠ বন্ধু ছিলেন জগতের ভিতরে, কে বলতে পারেন? সাইয়েদেনা, নামটা বলেন, সাইয়েদেনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি অত্যন্ত কাছের মানুষ ছিলেন, অত্যন্ত ভালোবাসা মহব্বতের মানুষ। আবু বকর রসুলকে এমন ভালোবাসা বাসতেন যা বলার বাহিরে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, দেখেন উনি কত ধৈর্য ধরলেন, কত বড় সবুর করলেন, আল্লাহ ওনার মর্যাদা কত বাড়ায় দিলেন। আবু বকর, আবু বকরকে আল্লাহ জিব্রাইলকে পাঠায়, হে জিব্রাইল তুমি যাও আমার বন্ধুর কাছে, আমার বন্ধুকে গিয়ে বলো আবু বকর সুস্থ হয়েছে কিনা আমার রসুলের যেন জানে। আমার রসুল যেন এই কথা গিয়ে বলে, হ্যাঁ আবু বকর তুমি সুস্থ হইছো কিনা। জিব্রাইল আসলেন, আসে রসুলকে বললেন, রসুল আপনি আবু বকরের কাছে যান, গিয়ে বলেন আবু বকরকে সে সুস্থ হয়েছে কিনা। আমার নবীজি জিব্রাইলের কথা শুনে আবু বকরের কাছে আসলেন, আবু বকর তুমি কোন রোগে অসুস্থ, আমাকে তো তুমি একদিনও বলে নাই। আবু বকর বলে, রসুল আমি একটানা সাত বছর দাঁতের ব্যথায় অসুস্থ। কন্যা সুবহানাল্লাহ। কয় বছর? সাত বছর। আমরা যদি দাঁত ব্যথা হয় সকালে, দুপুরেই ডাক্তারের কাছে দৌড়াই, কথা কন না।
সকালে দাঁত ব্যথা হইলে দুপুরে ডাক্তারের কাছে দৌড়ায়। আর উনি আবু বকর বলতেছেন, রসুল আমি একটা না সাত বছর দাঁতের ব্যথায় কষ্ট পাচ্ছি, তুমি আমাকে বলো নাই কেন? আল্লাহ আমার দাঁতের ব্যথা দিছে, আল্লাহ দাঁতের ব্যথা দিয়ে আমার প্রতি সন্তুষ্ট, আমি চাই নাই আমার দাঁতের ব্যথা ভালো হোক, আল্লাহ যখন ইচ্ছা হয় তখন ভালো করবে। কত বড় ধৈর্য দেখছেন। আমরা যদি একটা মানুষ অসুস্থ হয়, চেহারা ফেল চাইলেই বোঝা যায় উনি যে অসুস্থ। একজন মানুষ যদি অসুস্থ হয়, চেহারা ফল চাইলেই বোঝা যায় উনি যে অসুস্থ। অথচ আবু বকরের সাত বছর একটা না দাঁতের ব্যথা তিনি অসুস্থ, রসুল রসুল কি বলে নাই? ঠিক তদ্রুপ ভাবে আরেকজন ব্যক্তি, রসুলের একজন লোক ছিল মুস্তাজাবুদ দাওয়াত, অর্থাৎ উনি দোয়া করলেই কবুল। সাদ বিন আবি ওয়াক্কাস উনার নাম, উনি দোয়া করলে দোয়া কবুল। কত আতুর বেডা, ল্যাংড়া বেডা, খানা বেডা দোয়া চাই, আমি খান, আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমার দৃষ্টি পড়ায় দেয়। উনি দোয়া করেন, উনি চোখ সঙ্গে সঙ্গে চোখ ভালো হয়ে যায়। আতুর বেড়া ল্যাংড়া বেড়া আসে, উনি আমাকে আমার জন্য একটু দোয়া করেন, আমি যেন আতুর ভালো হয়ে যায়। উনি দোয়া করে সঙ্গে সঙ্গে ভালো। কিন্তু সাদ বিন আবু ওয়াক্কাস উনি নিজে অন্ধ, উনি কি নিজে অন্ধ। ওনাকে একজন বললেন, এ সাদ বিন আবি ওয়াক্কাস, জীবনে কত মানুষের চক্ষু তুমি ভালো করে দিলা, জীবনে মানুষের কত আতুর মানুষকে ভালো করে দিলা দোয়া করে করে, কিন্তু একবার তুমি তোমার নিজের জন্য একটু দোয়া করে নাও, আল্লাহ যেন তোমার চক্ষুটা ভালো করে দেয়। সাদ বিন ওয়াক্কাস জবাব দেয়, এরে আমার বন্ধু, আল্লাহ আমাকে চক্ষু অন্ধ বানায় দিছে, আল্লাহ যেহেতু আমাকে ভালোবাসে অন্ধ বানায় দিছে, আমি চাই না আমি আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে যাই। নিজে অন্ধ হইয়া হাজার হাজার মানুষের অন্ধরূপ ভালো করে দেয়, কিন্তু নিজের জন্য নিজে দোয়া করে না। সবুর, আল্লাহ আল্লাহর উপর কত বড় সন্তুষ্টি, আল্লাহ আমাকে অন্ধ বানাইছে, আমি দোয়া করে ভালো হইতাম না, আল্লাহ যেহেতু আমার অন্ধত্বের উপর খুশি, আমি এতেই সন্তুষ্ট। এটার নাম হচ্ছে সবুর, এটার নাম হচ্ছে সবুর। আমরা তো সন্তান মারা গেলে খান্দা শেষ, ছেলে মেয়ে মারা গেলে খান্দা শেষ, এক বছর যদি এই বন্যায় দান দান নিয়ে যায়, উড়ি বাবারে, জি জি আলেম আসলে নেমে যাব। এক বছর যদি জমিনে ফসল না হয়, আয় রে আমার জমিনে কিছু হয়েছে না, আয় আফসোস কি খাইমু কি না, উড়ি আল্লাহ, কত বড় আমরা, কিন্তু এরা কত ধৈর্যশীল ছিলেন। এই কথাগুলো বললাম, ধৈর্য ধৈর্য ধরার চেষ্টা করবেন, কারণ আল্লাহ পাক মানুষকে বিপদ দিয়ে কি করেন? পরীক্ষা করেন। বিপদ দিয়া পরীক্ষা করেন। আপনি বিপদে আল্লাহ যাকে ভালোবাসে, যেহেতু আলেম চলে আসে তা আলোচনা সংক্ষিপ্ত করে, আল্লাহ যাকে ভালোবাসে তাকে বিপদ দেয়। কি বুঝতে পারছেন কথাটা? কি বুঝতে পারছেন? আল্লাহ যাকে ভালোবাসে তাকে বিপদ দেয়। একজন লোক তার স্ত্রীকে বলল, আমাকে একটা গ্লাস পানি দাও। রাত্রিবেলা বলছে আমাকে একটা গ্লাস পানি দাও। স্ত্রী পানি নিয়ে আইসা, গ্লাস নিয়ে আইসা দেখে স্বামী ঘুমাই রইছে, ঘুমায় পড়ছে। স্বামী ঘুমায় পড়ছে। ওই স্ত্রী কি করলেন, গ্লাস নিয়ে দাঁড়ায় রয়েছে স্বামীর মাথার উপরে। সারা রাত স্বামী ঘুমাই রয়েছে, স্ত্রী গ্লাস নিয়ে দাঁড়ায় রইলেন, দাঁড়ায় রইলেন। সকালবেলা যখন ফজর আজান হলো, উনি ঘুম থেকে উঠে দেখে স্ত্রী গ্লাস নিয়ে দাঁড়ানো। তুমি এই আমি যে অর্ডার করেছিলাম আপনি গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছেন, তোমাকে আমি পুরস্কৃত করব, আজকে এত কষ্ট করলা, তুমি আমার জন্য আমাকে এত ভালোবাসো, তুমি কি চাও পুরস্কার হিসাবে আমার কাছে চাও। উনি বলে আপনি আমাকে পুরস্কার দিবেন, যা চাই তাহা দিব। কত আমাকে তালাক দিয়ে দেন। দেখছেন কি চাইছে পুরস্কার, কি চাইছে? তালাক দিয়ে দেন। আমি তোমাকে তালাক দিয়ে দিব, কেমন কথা, আমাকে এত ভালোবাসো, করা তালাক দিয়ে দেন, এটি আমি পুরস্কার চাই। কত রসুলের দরবারে চলো, রসুল যা ফায়সালা দিবে আমি তা মেনে নেব। স্বামী স্ত্রী আরা শুরু করলেন। যাওয়ার পথে স্বামী কি করলো, উচটকায় পড়ে পাওটা ভেঙে গেল। স্ত্রী বলেন বাসায় চলে, রসুলের কাছে যাওয়া লাগবে না। কেন? আমি না আপনাকে তালাক দিতাম। না, আপনি যে একদিন বললেন মাই ইউরিদুল্লাহু বিহি খাইরান ওয়া ইউসাবু, আল্লাহ যাকে ভালোবাসে তাকে বিপদে ফেলায়, যেহেতু আপনি উচটকে পা ভেঙে গেছেন, প্রমাণ হইল আল্লাহ আপনাকে ভালোবাসে। আমি এতদিন আপনার সঙ্গে সংসার করলাম, একদিনও অসুস্থ হলেন না, বোঝা গেল আপনি আল্লাহর কাছে প্রিয় নয়। এখন যেহেতু আপনি অসুস্থ হয়েছেন, আপনি আল্লাহর কাছে প্রিয়, আপ তালাক লাগবে না। রসুলের কথা, আল্লাহ যার ভালোবাসে কল্যাণ চাই, তার তার বিপদে ফেলায়। এই জন্য বিপদে পড়লে অধৈর্য হবেন না, ধৈর্যের সাথে মোকাবেলা করবেন, তাইলে আপনার জীবন সফল, সাকসেস হবে। এই বলে আমি আবার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
মুহাম্মদ। এখন শয়তান দুইবার পরাজিত হলো, শয়তানের ইচ্ছামতো হইল না। এবার শয়তান আইয়ুব আলাইহিস সালামের বডির মধ্যে ক্ষমতা প্রয়োগ করল। এমন শয়তানে এমন একটা জিনিস তার গায়ে ছুঁড়ে মারল, তার সমস্ত শরীরে বসন্ত রোগ হয়ে গেল, সমস্ত শরীর পোকা পড়ে গেল, শরীরে পোকা পড়ে গেল, মাংসগুলি পচে গেল, সমস্ত পা থেকে শুরু করে মাথা পর্যন্ত সমস্ত শরীরে পোকে ভরপুর হয়ে গেল। মাংস খাওয়া শুরু করলো পোকে, গায়ের ভিতরে দুর্গন্ধ হওয়া শুরু হইল।
এমন রূপ তার হইল, শরীরে পচা ধরে গেল। সমাজের মানুষ, গ্রামের মানুষ এই দুর্গন্ধ সহ্য করতে পারে নাই। বলে তোমরা আইয়ুবকে সমাজ থেকে গেট আউট করে দাও, সমাজ থেকে বাহির করে দাও। তার শরীরে যে যে দুর্গন্ধ আসছে আমরা সমাজের মানুষ বসবাস করতে পারবো না, তাকে গ্রাম থেকে বাহির করে দাও। ওনাকে গ্রাম থেকে বাহির করে জঙ্গলে পাঠাই দিল, বনে জঙ্গলে পাঠাই দিল। ওনার সঙ্গে কেউ যায় নাই, শুধু ওনার স্ত্রী যায়। দেখেন উনি কত কঠিন পরীক্ষায় দিতেছেন। প্রথম পর্যায়ে সম্পত্তি সব চলে গেল, সন্তানাদি সব চলে গেল। এবার গায়ের মধ্যে এমন রোগ ধরল যেই রোগে পচন শুরু হয়ে গেল, গায়ে পোকা পড়ল, দুর্গন্ধ হয়ে গেল। অথচ তিনি একজন নবী, আল্লাহর একজন প্রিয় বান্দা, একজন নবী। উনি ওনাকে যখন সমাজ থেকে বাহির করে জঙ্গলে পাঠিয়ে দেওয়া হলো, ওনার স্ত্রীকে নিয়ে বনে জঙ্গলে চলে গেল। কারণ এত পচা দুর্গন্ধ মানুষ সহ্য করতে পারে নাই। ওনাকে বাহির করে দিল সমাজ থেকে, গ্রাম থেকে। জঙ্গলে যখন গেল, জঙ্গলে যাওয়ার পর ওনার সমস্ত শরীরে যখন পোকা ধরল, দুইটা জিনিসে পোকা ধরে নাই। একটা জিনিস হলো কলব, অন্তরে কলিজার মধ্যে পোকা ধরতে পারে নাই। দ্বিতীয় নম্বর হলো জিরবা। এই দুইটা জিনিসের মধ্যে কোনো পোকা ধরতে পারে নাই। এই দুইটা জিনিস ভালো রইল। আইয়ুব আলাইহিস সালাম এত কষ্টের মাঝে যখন জঙ্গলে বসবাস করা শুরু করলো, ওনার খিদা লাগলো। স্ত্রীকে বলল, ওগো আমার স্ত্রী, কোনো খাবারের ব্যবস্থা করো, আমার বড় খিদা লাগছে। জঙ্গলের ভিতরে খাবার পাবে কোথায়? স্ত্রী খাবারের খুঁজে বনে জঙ্গলে ঢুকলেন, কোনো গাছ ফল ফুট আছে কি নাই। কেন তো রুটি পাওয়া যাইবে না, গম পাওয়া যাবে না, জব পাওয়া যাবে না, খেজুর পাওয়া যাবে না। দেখে কোনো গাছ ফল ধরে কি নাই, উনি তালাশ করা শুরু করলেন জঙ্গলের ভিতরে। এইদিকে শয়তান ওনাকে ধোঁকা দেওয়ার জন্য নেক শুরুতে নেক বান্দা সাজিয়া, ভালো মানুষ সাজিয়া, বৃদ্ধ মানুষ সাজিয়া, মাথায় টুপি পরে, পাঞ্জাবি পরে, হাতে লাঠি নিয়ে সুন্দর দাড়ি লাগাইয়া, সাদা দাড়ি লাগাইয়া শয়তান ওই আইয়ুব আলাইহিস সালামের স্ত্রীর সামনে এসে দাঁড়াইল। মা তুমি কে? বনে জঙ্গলে কি তালাশ করো? আপনি কে? আমি একজন, আমি হলাম এই জগতের মালিক প্রভু। কন্যা নাউজুবিল্লাহ।
তুমি এখানে কি করো? জানি তুমি কেন আসছো, তোমার স্বামী বড় অপরাধী। উনি বলতেছে আমার স্বামী অপরাধী, আপনি বুঝলেন কেমনে? আমি হলাম এই জগতের মালিক প্রভু, আমি বুঝবো না? আমার স্বামীর অপরাধ কি? তোমার স্বামীর অপরাধ হলো তোমার স্বামী আসমানের প্রভুর ইবাদত করে, এই জগতের প্রভুর ইবাদত করে না, এই জন্য তোমার স্বামীর এই দুরবস্থা। ধোঁকা দেওয়ার চেষ্টা করলেন, তোমার স্বামীর অপরাধ আছে এই জন্য দুরবস্থা। প্রথমে ধন দৌলত চলে গেল, দ্বিতীয়বারে যত সন্তানাদি ছিল সবাই চলে গেল, তৃতীয়বারে তার শরীরে পচন রোগে ধরল, এই জন্য তার অবস্থা। সে শুধু আসমানের প্রভুর ইবাদত করে, জমিনের প্রভুর কোনো ইবাদত করে না। আমি হলাম জমিনের প্রভু। কতলে কি করলে আমার স্বামী সুস্থ হবে? তোমার স্বামী সুস্থ হবে যদি তুমি আমারে এখন সেজদা দাও। দেখেন শয়তান কেমনে পেশা পালানোর চেষ্টা করে। যদি তুমি আমারে সেজদা দাও তাহলে তোমার স্বামী সুস্থ হয়ে যাইবে। দেখেন অনেক মহিলারা স্বামীকে অত্যন্ত মহব্বত করে, স্বামীর কোনো কিছু হইলে মহিলাদের জান বাঁচে না, অত্যন্ত মহব্বত করে, উনি তো অত্যন্ত ভালোবাসে। আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী কত আমার স্বামী সুস্থ হয়ে যাইবে আপনাকে সেজদা দিলে। দাঁড়ান, আমি আপনাকে সেজদা দিতে রাজি আছি, তবে আমার স্বামীর অনুমোদন নিয়ে আসি। কন্যা সুবহানাল্লাহ, আল্লাহ ওনাকে বাঁচিয়ে দিলেন। ঠিক আছে, যেহেতু আমার স্বামী সুস্থ হয়ে যাবে, আমার স্বামীর অনুমোদন নিয়ে আসি। যখন আইয়ুব আলাইহিস সালামের কাছে গেলেন, গিয়ে বললেন স্বামী আপনি সুস্থ হয়ে যাবেন, একটা কাজ যদি আমি করি। ক কি কাজ করলে আমি সুস্থ হয়ে যাব? ক আমি যখন আপনার জন্য খাবার খুঁজে বাহির হলাম, একজন ব্যক্তিকে আমি দেখতে পেলাম, উনি নাকি ওই জমিনের মালিক, জমিনের প্রভু। আপনি নাকি শুধু আসমানের প্রভুর ইবাদত করেন, জমিনের প্রভুর ইবাদত করেন না। যদি আমি যদি ওনাকে একটা সেজদা দেয় তাহলে আপনার আপনি সুস্থ হয়ে যাবেন। আইয়ুব আলাইহিস সালাম বলে আস্তাগফিরুল্লাহ, তুমি সঙ্গে সঙ্গে তওবা করো। প্রভু একজন, কন্যা সুবহানাল্লাহ, প্রভু একজন, প্রভু কোনো দুইজন নয়, এই জগতের মালিক একজন। সে যে তোমাকে বুঝাতে চাচ্ছে সে আসলে প্রভু নয়, সে শয়তান। তুমি এখনই তওবা করো, না তো তোমাকে আমি ধরা দিব। তুমি কি বলো? তুমি সেজদা দিবা, সেজদার মালিক একমাত্র আল্লাহ, সেজদা একমাত্র আল্লাহকে দেওয়া যায়, আর কাউকে সেজদা দেওয়া যায় না। এই কথা যখন বললেন, স্ত্রী বুঝে পারলেন উনি আসলে শয়তান। এই কথা যখন বললেন, আল্লাহ পাক খুশি হয়ে গেলেন। আইয়ুব আলাইহিস সালামের প্রতি আল্লাহ বলেন, আরে আইয়ুব, আর তোমার কষ্ট করা লাগবে না, আর তোমার কষ্ট করা লাগবে না, তুমি ধৈর্যশীল নবী। আল্লাহ বলেন, ইন্না ওয়াজাদনা সাবিরান নি'মাল আবদা ইন্নাহু আওয়াবুন। আমি আইয়ুবকে ধৈর্যশীল হিসাবে পেয়েছি, সে আমাকে অনেক ভালোবাসে। আমি আইয়ুবকে ধৈর্যশীল পেয়েছি। আল্লাহ বলেন, আইয়ুব এখন আর তোমার কষ্ট করা লাগবে না। আল্লাহ বলেন, জিব্রাইল তুমি যাও আমার বন্ধুর কাছে জান্নাত থেকে দুইটা আঙ্গুর ফলের ছড়া নিয়ে যাও। এই দুইটা আঙ্গুর ফলের ছড়া আমার বন্ধুকে তুমি খেতে দিবা, দেখবা আমার বন্ধু এই আঙ্গুর ফল খেয়ে সুস্থ হয়ে যাবে।
হুজুর একটু নামাজের হতো কই হচ্ছে না।
আঙ্গুর ফল খেয়ে উনি সুস্থ হয়ে যাবে। ওনাকে জিব্রাইল আলাইহিস সালাম দুইটা আঙ্গুর ফলের ছড়া নিয়ে আসলেন, বললেন, নেন, আল্লাহর পক্ষ থেকে এই ফল, এই ফল যদি আপনি খান সুস্থ হয়ে যাবেন। খাওয়ার পর আপনি আপনার বাম পাও দিয়া জমিনে আঘাত করবেন, জমিন থেকে আঘাত করলে দুইটা ঝর্ণা তৈরি হবে, দুইটা কূপ তৈরি হবে। এক কূপ কূপের পানি হবে খুবই শীতল, আর এক কূপের পানি হবে খুবই গরম। আপনি শীতল পানি পান করবেন আর গরম পানি দিয়া গোসল করবেন, আল্লাহ আপনাকে সম্পূর্ণ সুস্থ করে দিবে। কন্যা সুবহান। উনি আঙ্গুর ফল খাইলেন, খাওয়ার পরে বাম পাও দিয়ে জমিন আঘাত করলেন, সঙ্গে সঙ্গে দুইটা কূপ তৈরি হয়ে গেল। একটা কূপ থেকে ঠান্ডা পানি, আর একটা কূপ থেকে গরম পানি। উনি ঠান্ডা পানির কূপ থেকে ঠান্ডা পানি পান করলেন, গরম পানির কূপ থেকে গরম পানি তুলে গোসল দিলেন। গোসল দেওয়ার সঙ্গে সঙ্গে ওনার শরীরে বসন্ত রোগের কোনো চিহ্ন নাই। এবার শয়তান চিৎকার দিয়ে বলে, আল্লাহ, আমি তো আইয়ুবের কাছে হেরে গেলাম। শয়তানের চিৎকার শুনে শয়তানের যত চেলাফেলা আছে সব আইছে, কেন আপনি চিৎকার দিলেন এত দূরে, কি হইছে? শোনো, আমি এত চেষ্টা করলাম আইয়ুবকে ধ্বংস করার জন্য, কত ফন্দি বাই করলাম, একটাও কাজে লাগাইতে পারি না। আইয়ুব জয়ী হয়ে গেছে, আল্লাহর প্রিয় হয়ে গেছে। কন্যা সুবহানাল্লাহ। এই ধৈর্যর কারণে দেখেন, আমাকে বলা গেল একজনে পিতা মাতার কথা বলতাম, আরেকজনে বললো নামাজের কথা বলতাম। যেহেতু আমি আমার টপিক্স পাল্টাই নেই, দুইটা কথা বলবো ইনশাআল্লাহ, টপিক্সটা পাল্টাবো। দেখেন, আমাদের নূর নবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে একমাত্র একনিষ্ঠ বন্ধু ছিলেন জগতের ভিতরে, কে বলতে পারেন? সাইয়েদেনা, নামটা বলেন, সাইয়েদেনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির অত্যন্ত কাছের মানুষ ছিলেন, অত্যন্ত ভালোবাসা মহব্বতের মানুষ। আবু বকর রসুলকে এমন ভালোবাসা বাসতেন যা বলার বাহিরে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন উনি কত ধৈর্য ধরলেন, কত বড় সবুর করলেন, আল্লাহ ওনার মর্যাদা কত বাড়ায় দিলেন। আবু বকর, আবু বকরকে আল্লাহ জিব্রাইলকে পাঠায়, হে জিব্রাইল তুমি যাও আমার বন্ধুর কাছে, আমার বন্ধুকে গিয়ে বলো আবু বকর সুস্থ হয়েছে কিনা আমার রসুলের যেন জানে। আমার রসুল যেন এই কথা গিয়ে বলে, হ্যাঁ আবু বকর তুমি সুস্থ হইছো কিনা। জিব্রাইল আসলেন, আসে রসুলকে বললেন, রসুল আপনি আবু বকরের কাছে যান, গিয়ে বলেন আবু বকরকে সে সুস্থ হয়েছে কিনা। আমার নবীজি জিব্রাইলের কথা শুনে আবু বকরের কাছে আসলেন, আবু বকর তুমি কোন রোগে অসুস্থ, আমাকে তো তুমি একদিনও বলে নাই। আবু বকর বলে, রসুল আমি একটানা সাত বছর দাঁতের ব্যথায় অসুস্থ। কন্যা সুবহানাল্লাহ। কয় বছর? সাত বছর। আমরা যদি দাঁত ব্যথা হয় সকালে, দুপুরেই ডাক্তারের কাছে দৌড়াই, কথা কন না। সকালে দাঁত ব্যথা হইলে দুপুরেই ডাক্তারের কাছে দৌড়ায়। আর উনি আবু বকর বলতেছেন, রসুল আমি একটানা সাত বছর দাঁতের ব্যথায় কষ্ট পাচ্ছি। তুমি আমাকে বলো নাই কেন? আল্লাহ আমার দাঁতের ব্যথা দিছে, আল্লাহ দাঁতের ব্যথা দিয়ে আমার প্রতি সন্তুষ্ট, আমি চাই নাই আমার দাঁতের ব্যথা ভালো হোক, আল্লাহ যখন ইচ্ছা হয় তখন ভালো করবে। কত বড় ধৈর্য দেখছেন। আমরা যদি একটা মানুষ অসুস্থ হয়, চেহারা ফেল চাইলেই বোঝা যায় উনি যে অসুস্থ। একজন মানুষ যদি অসুস্থ হয়, চেহারা ফল চাইলেই বোঝা যায় উনি যে অসুস্থ। অথচ আবু বকরের সাত বছর একটা না দাঁতের ব্যথা তিনি অসুস্থ, রসুল রসুল কি বলে নাই? ঠিক তদ্রুপ ভাবে আরেকজন ব্যক্তি, রসুলের একজন লোক ছিল মুস্তাজাবুদ দাওয়াত, অর্থাৎ উনি দোয়া করলেই কবুল। সাদ বিন আবি ওয়াক্কাস উনার নাম, উনি দোয়া করলে দোয়া কবুল। কত আতুর বেডা, ল্যাংড়া বেডা, খানা বেডা দোয়া চাই, আমি খান, আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমার দৃষ্টি পড়ায় দেয়। উনি দোয়া করেন, উনি চোখ সঙ্গে সঙ্গে চোখ ভালো হয়ে যায়। আতুর বেড়া ল্যাংড়া বেড়া আসে, উনি আমাকে আমার জন্য একটু দোয়া করেন, আমি যেন আতুর ভালো হয়ে যায়। উনি দোয়া করে সঙ্গে সঙ্গে ভালো। কিন্তু সাদ বিন আবু ওয়াক্কাস উনি নিজে অন্ধ, উনি কি নিজে অন্ধ। ওনাকে একজন বললেন, এ সাদ বিন আবি